মান সম্মান চলে যাওয়ার আগে এই ভিডিওটা দেখুন, এই সেটিংসগুলো করুন আপনার ফোনটার মধ্যে। মোবাইলটা কেনার পর থেকে আপনি মোবাইলের মধ্যে যত কিছু সার্চ করেছেন সবগুলোই কিন্তু searchhistory কিন্তু মোবাইলে জমা হয়ে আছে। যেমন উদাহরণ হিসাবে আমি ইউটিউবে কি কি সার্চ দিয়েছি এগুলো কিন্তু আমার ইউটিউবের সার্চ হিস্ট্রিতে কিন্তু আছে। ঠিক একইভাবে আমি গুগলে কি কি সার্চ দিয়েছি, ফেসবুকে কি কি সার্চ দিয়েছি, এক কথায় আমি আমার মোবাইলে যাবতীয় যা কিছুই সার্চ দিয়েছি সব কিছুই কিন্তু সার্চ হিস্ট্রিতে কিন্তু জমা হয়ে আছে। এখন আপনার মোবাইলে আপনি কি কি সার্চ দিয়েছেন এটা যদি সবাই দেখতে পারে, সবাই জানতে পারে, তাহলে আপনার সমস্যা হতে পারে। তো আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি আপনার ফোনের যাবতীয় searchhistory ডিলিট করতে পারবেন। মোবাইলটা কেনার পর থেকে যা কিছু সার্চ দিয়েছেন কেউ কোনো কিছু দেখতে পারবে না, সব searchhistory ডিলিট হয়ে যাবে। তো বেশি কথা বলবো না, চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। searchhistory ডিলিট করার জন্য আপনাকে তিনটি স্টেপ ফলো করতে হবে। সবগুলো searchhistory আপনারা একসাথে ডিলিট করতে পারবেন না, এই জন্য আমি তিনটা স্টেপে ভিডিওটাকে ভাগ করেছি। এখন আপনি তিনটা স্টেপই দেখবেন, দেখার পরে searchhistory কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। প্রথমে আপনি চলে আসবেন গুগল ক্রোমের মধ্যে। গুগল ক্রোমে আসার সাথে সাথে আপনি গুগল ক্রোমের মধ্যে কী কী সার্চ দিয়েছেন এইগুলো ডিলিট করার জন্য আপনি এখান থেকে উপরে দেখেন থ্রি ডট অপশান রয়েছে, এখান থেকে থ্রি ডট অপশানটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে দেখেন রয়েছে হিস্ট্রি, এখান থেকে হিস্ট্রি অপশানটাতে টাচ করবেন। তারপরে এখান থেকে দেখেন ডিলিট ব্রাউজিং ডাটা, এখান থেকে ডিলিট ব্রাউজিং ডাটা অপশানটাতে টাচ করার পরে এখান থেকে সবগুলোতে টিক চিহ্ন দিয়ে দিবেন। সবগুলোতে টিক চিহ্ন দিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচে থেকে ডিলিট ডাটা অপশানটাতে টাচ করে আবারও ডিলিট অপশানটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন এখানে এগুলো ডিলিট হওয়া পর্যন্ত। তো গুগলের searchhistory ডিলিট করার পরে এখন আপনি কিভাবে অন্যান্য অ্যাপসের searchhistory ডিলিট করবেন, যেমন ইউটিউব থেকে শুরু করে গুগল সব কিছুর searchhistory আপনি কিভাবে ডিলিট করবেন, এর জন্য আপনি গুগল ক্রোমে আসার পরে এখানে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। মাই অ্যাক্টিভিটি লিখে দেওয়ার পরে আপনি সার্চ দেওয়ার পরে এরকম একটা সাইট পাবেন, এই সাইটটাতে আপনি টাচ করে দেবেন। সাইটটাতে আসার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখান থেকে আপনি নিচের দিকে একটু চলে আসবেন, এখানে দেখেন রয়েছে একটা অপশান ডিলেট, এখান থেকে আপনি ডিলেট অপশানটাতে টাচ করবেন। তারপরে আপনি কোন টাইমের সার্চ হিস্ট্রিগুলো আপনি ডিলিট করতে চান এটা আপনি সিলেক্ট করবেন। আপনি লাস্ট আওয়ার মানে লাস্ট এক ঘন্টার মধ্যে যা কিছু সার্চ দিয়েছেন এগুলো, নাকি একদিনের মধ্যে আপনি যা কিছু সার্চ দিয়েছেন, নাকি অলওয়েজ, নাকি আপনি নিজে কাস্টমাইজ করবেন। তো আমি অলওয়েজ, যেহেতু আমি মোবাইলটা কেনার পর থেকে যা কিছু সার্চ দিয়েছি সব কিছুই আমি ডিলিট করবো, এই জন্য আমি অলওয়েজে টাচ করলাম। টাচ করে দেওয়ার পর এখান থেকে যেই যেই অ্যাপসগুলো এখানে দেখাচ্ছে এই অ্যাপসগুলোর searchhistory কিন্তু এখন ডিলিট হয়ে যাবে। তো এগুলো সিলেক্ট করে দিবেন, আপনি সিলেক্ট করা থাকবে অটোমেটিক, আপনি যদি না করা থাকে তাহলে আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি নেক্সট অপশানটাতে টাচ করে দিবেন। নেক্সট অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে আবারও ডিলেট অপশানটাতে টাচ করে দিবেন। ডিলেট অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে গট ইট অপশানটাতে টাচ করবেন। তারপরে যে যে অ্যাপসগুলোর লোগোগুলো এখানে ছিল সবগুলোর অ্যাপসের searchhistory অ্যাক্টিভিটি কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। searchhistory বললে ভুল হবে, অ্যাক্টিভিটিগুলো ডিলিট হয়ে গিয়েছে।
তো এখন সর্বশেষ ফেসবুকের সার্চ হিস্ট্রি কিভাবে ডিলিট করবেন, এর জন্য আপনি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে আপনার অ্যাকাউন্টের লোগোটার উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে দেখেন থ্রি ডট অপশান রয়েছে, এখান থেকে থ্রি ডট অপশানে টাচ করে দিবেন। থ্রি ডট অপশানে টাচ করে দেওয়ার পরে এখান থেকে অ্যাক্টিভিটি লগ অপশান আছে, এখান থেকে আপনি অ্যাক্টিভিটি লগ অপশানটাতে টাচ করে দিবেন। অ্যাক্টিভিটি লগ অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে দেখেন অনেকগুলো অপশান রয়েছে, এইখান থেকে আপনি সার্চ হিস্ট্রি নামে একটা অপশান পাবেন। এই সার্চ হিস্ট্রি অপশানটা থেকে খুঁজে বের করে সার্চ হিস্ট্রি অপশানটাতে টাচ করে দিবেন। সার্চ হিস্ট্রি অপশানটাতে টাচ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন একটা অপশান ক্লিয়ার সার্চ, এখান থেকে আপনি ক্লিয়ার সার্চ অপশানটাতে টাচ করবেন। সার্চ হিস্ট্রি অপশানটাতে টাচ করে দেওয়ার পর এখান থেকে দেখেন সার্চ হিস্ট্রি অপশানটাতে টাচ করে দেওয়ার পরে দেখেন your search history, এই অপশানটাতে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সার্চ হিস্ট্রিগুলো ডিলিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে মোবাইলের সব অ্যাপসের সার্চ হিস্ট্রি ডিলিট করতে হয়। তো এই সার্চ হিস্ট্রি ডিলিট করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মাই অ্যাক্টিভিটি, এইগুলো সার্চ হিস্ট্রি বললে ভুল হবে, মাই অ্যাক্টিভিটি আপনি কি দেখেছেন কি ইউজ করেছেন সবগুলোই কিন্তু আপনার ফোনের মধ্যে ছিল এতদিন পর্যন্ত। এই এই কাজগুলো করার পরে কিন্তু আপনার ফোন থেকে search history my activity delete হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।